থেকে যারা তারা আমরা আসলে জিয়া মঞ্চ করতেছি, সবাইকে আমি সালাম জানাই। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য নিয়ে আসছেন বিলাল হোসেন, 22 নং যুব দলের নেতা, 22 নং ওয়ার্ড যুব দলের সভাপতি বিলাল হোসেন ভাই। আমি অনুরোধ করব আপনারা যদি বসতেন, আমি অনুরোধ করব আপনারা একটু বসার জন্য, শৃঙ্খলা বজায় রাখার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে 22 নং ওয়ার্ড 21 নম্বর ওয়ার্ডের যে 32তম জিয়া মঞ্চের আজকে কর্মী সমাবেশ। আসলে আমরা অনেক দিন শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের কারণে আমরা কথা বলতে পারি না, এই জন্য বক্তব্য সুন্দর হচ্ছে না। বক্তব্য হবে, আমরা হাঁটি হাঁটি পা পা করে যেভাবে শেখ হাসিনাকে আমরা কারা নির্যাতন, জেল জুলুম খাটছি, তারপরে দল ছাড়ি নাই, দেশ থেকে পালাই নাই, আমরা আছি, থাকবো। আগামী দিনেও আমরা এই ইলেকশনে আমরা পাশ করে আবার আমরা সরকার গঠন করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, 19শে জানুয়ারি 1936 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন। 30শে মে 1979 সালে উনি শাহাদত বরণ করেন চট্টগ্রাম সার্কিট হাউসে। ওনার এই 45 বছর হায়াতে জিন্দেগিতে উনি বাংলাদেশের রাজনীতিতে উচ্চ থেকে উচ্চ শিখরে অবস্থান করেন। উনি শুধু